দশ বছর পরে আইপিএল জিতেছে কলকাতা নাইট রাইডার্স। দলকে জেতাতে বড় ভূমিকা নিয়েছেন বৈভব আরোরা। চমক দিয়েছেন তিনি। ট্রফি জিতে শহরে পা দিয়েছেন দলের পেসার বৈভব। সাদরে বরণ করে নেওয়া হয়েছে তাকে। অম্বালার ছেলে বৈভবের শহরে ফেরার ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে ফুলের মালা পরানো হচ্ছে বৈভবকে, পাশে ঢোল বাজছে, পরিচিতেরা জড়িয়ে ধরছেন কেকেআরের ক্রিকেটারকে। তার সঙ্গে নিজস্বী তোলার আবদার করছেন সবাই, আবদার মেটাচ্ছেনও বৈভব। হাসি মুখে ছবি তুলছেন তিনি। চ্যাম্পিয়ন হওয়ার আনন্দ ফুটে উঠেছে তার চোখে মুখে। এবারের আইপিএলে এগারোটি উইকেট নিয়েছেন বৈভব। ওভার প্রতি আট দশমিক চব্বিশ রান দিয়েছেন তিনি। প্রতিযোগিতার শুরুতে দলের প্রধান পেসার মিচেল স্টার্ক ফর্মে ছিলেন না। সেই সময় দলকে জেতাতে বড় ভূমিকা নিয়েছিলেন বৈভব। নতুন বলে ভালো সুইং করাচ্ছিলেন তিনি। ডেথ ওভারেও বল করার দায়িত্ব পেয়েছিলেন এই ডানহাতি পেসার। নিজের কাজ করেছেন তিনি। প্রথম কোয়ালিফায়ার ও ফাইনালেও ভালো বল করেছিলেন বৈভব। প্রথম কোয়ালিফায়ারে অভিষেক শর্মাকে আউট করেন তিনি। পরে ফাইনালে ট্রেভিস হেডকে আউট করে সানরাইজার্স হায়দ্রাবাদকে বড় ধাক্কা দেন বৈভব। কেকেআরের জয়ের ভিত গড়ে দেন তিনি।